এক আলি চল্লিশ, আলি চল্লিশ, আলি চল্লিশ, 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 এক আলি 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 চল্লিশ, এই যে চল্লিশ।
চল্লিশ টাকা। এই যে ভাই টাকা দিতেছে,
হ্যাঁ, এক নাম্বার ল্যাংরাম তো পিওর, একদম ল্যাংরার সেন্ট আছে, সবচেয়ে খাওয়াই ভালো ল্যাংরাম, কিন্তু এটা যত মজবো তত স্বাদ, তত স্বাদ যত মজবো।
ভাই মিষ্টি ভালো হবে, কত স্বাদ হবে।
আর এটা আটির সাথে গোস থাকে না তো, একদম পাতলা চাকা, আমরা একদম পাতলা, কিন্তু খাওয়ায় অনেক সুস্বাদু, অনেক সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এইটা আজকে সত্তর টাকা, সত্তর টাকা করে, অনেক বড় সাইজ।
সত্তর টাকা। হ্যাঁ, অনেক বড় সাইজ। আর এটা দুই দিনে বেঁকে দেবো গা, একদম কালার হয়ে যাবো গা।
পাকতে কয়দিন লাগবে? দুই দিনে টাকা।
এটা জাম্বু হাড়িভাঙ্গা, এটার নাম হচ্ছে কি জাম্বু হাড়িভাঙ্গা, এটা কি টাইগার।
জাম্বো আটি ভাঙা, এটা কত করে?
এটা জাম্বু হাড়িভাঙ্গা হলো সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
এটা হলো জাম্বু হাড়িভাঙ্গা, এটার নাম হলো জাম্বু।
ভাঙা সত্তর টাকাতে।
এই যে এত বড় বড় জাম্বু কে দেয় নাই, এটা জাম্বু হাড়িভাঙ্গা।
টাইগার রূপালী,
আমি কথা কি মিশা কথা হয়েছি? এটা কি জাম্বু না?
জাম্বুটা,
এটা হলো জাম্বু হাড়িভাঙ্গা। এই কিরে শরীর ভাই বললি, এই করি কুড়ি কুড়ি চল্লিশ, এই চল্লিশ, একালি চল্লিশ, চালা একালি চল্লিশ। এটা টাইগার রূপালি, টাইগার, একটা টাইগার, এটা একটা টাইগার রূপালি।
টাইগার রূপালী,
এই যে লেখা আছে দেখছেন, এই যে টাইগার রূপালি লেখা করে, এই যে টাইগার, হ্যাঁ জিয়া মার্কা বত্রিশ হলো টাইগার রূপালি।
টাইগার, টাইগার রূপালী কত আজকে?
চালা, এটার দাম একশো পাঁচ বেচছি, আশি নব্বই টাকা, নব্বই।
কত করে এইটা? নব্বই আজকে
এই যে টাইগার রূপালি, এই যে টাইগার রূপালি,
টাইগার রূপালী। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি বাংলাদেশের সর্ববৃহৎ ফলের পাইকারি বাজার ঢাকা বাদামতলীতে। দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের বাজারে রূপালী আম, হিমসাগর আম, ল্যাংড়া আম, বাড়িফোর আম, বিভিন্ন কোয়ালিটির আম কিন্তু আজকে আমরা জানবো বাজার দর কেমন চলছে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজারে হাড়িভাঙা আম, রূপালী আমের দাম কেমন চলছে, আমের আমদানি সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো পুরো ভিডিওতে।
চালা, এটা জাম্বু আর হাড়িভাঙ্গা।
তো যে যেখান থেকে দেখতেছেন সকলে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ভাইয়ার সাথে কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছো চাচা?
হ্যাঁ, কেমন আছেন ভাই?
এই আছি, আল্লাহ রাখছে বাবা। বাজার বাজার ভালো না, আম বিকতেছে না।
বাজার ভালো না?
এই দুদিন বাজার ভালো ছিল, এখন বাজার আবার খারাপ হয়ে গেছে। ওই জায়গায় বৃষ্টির কারণে আম সব চিত্তি ধরে গেছে গা।
বাজার খারাপ,
আম খেতলারা ঠেললে আম ভাঙা ধরছে, কার আগে কে ভাঙবো। আর এদিক দিয়ে বাজার খারাপ হয়ে গেছে, অনেক খারাপ।
বাজার খারাপ,
যে আম বিক্রি করছে আশি টাকা নব্বই টাকা, ওই আম দশ টাকা কম, দশ টাকা কম।
দশ টাকা কম।
ওই যে গত সপ্তাহ করছিলাম না, এই পর্যায়ে এই পরিস্থিতি হয়েছে।
এই রূপালী এইটা কত?
এটা রূপালী মাছ আছে, এটা বেচা আছে পঁচাশি টাকা।
এইটা বিক্রি করতেছেন পঁচাশি টাকা।
সব সবচেয়ে বিগ সাইজ,
বিগ সাইজ রূপালী পঁচাশি টাকা।
সবচেয়ে বড় সাইজ হওয়া
এইটা একশো দশ টাকা পাঁচ টাকা ছিল,
একশো দশ টাকা পাঁচ টাকা ছিল। এটা বেচা আছে এখন বর্তমান আশি পঁচাশি, আশি পঁচাশি কেজিতে লোকসান।
লস হইতেছে।
এটা হলো কান্তার সভাপতির বাগানের আম, কিন্তু কিন্তু আমরা দুই দিন আগে ছিল আরো পরিষ্কার, কিন্তু বৃষ্টির কারণে এক সপ্তাহ মাল কালো হয়ে গেছে, আর এদিকে চিত্তি ধরে গেছে। এখন মানুষের ডরে, এখন ভয়ে জলদি জলদি আম ভেঙে লাইতেছে।
এইটা সবচেয়ে ভালোটা। আচ্ছা আচ্ছা,
আর নাহলে বৃষ্টির পরে আম ফাইটা যায় বাগানে, টাস টাস করে ফাটে। দেখা এলাকার ডরে দেখা যদি দেখা যায় যেই বাগানে হইব বিশ মন, ওই ফাইটটা গেলে গা চিত্তি ধরে গেলে গা ও দশ মন, অর্ধেক মালে কমে যাবো। অনেক যদি পাঁচশো টাকা মনে কম পাই, এখন পাইরা বিক্রি করে লাভো, ওই দেখাচ্ছে সমান সমান অনেক আর বেশি বিক্রি বেশি ভালো পাইবো। ফাইটটা গেলে গা চিত্তি ধরে লেডিতে কোনো দাম নেই, হালাই দিতে লাগে। আমতা বানালায়, আমতা বানালায় চুল্লা যে আমতা বেচে না ফেরিওয়ালারা, আমতা মানে আমতা।
ফেলাই দিতে আমতা।
হ্যাঁ,
এই কর্নারটা কি আম?
এটা একদম ল্যাংড়া, এক নাম্বার ল্যাংড়া, শেষ বয়স।
ল্যাংড়া, ডাল সহকারে ভাই, ডাল সহকারে এই ল্যাংড়া এটা কত?
হ্যাঁ, শেষ বয়স ল্যাংড়া। ল্যাংড়া এটা হচ্ছে আশি পঁচাত্তর সত্তর ষাট পঁচাশি সত্তর টাকা।
সত্তর টাকা।
হ্যাঁ, এক নাম্বার ল্যাংড়াম তো পিওর, একদম ল্যাংড়ার সেন্ট আছে, সবচেয়ে খাওয়াই ভালো ল্যাংড়াম, কিন্তু এটা যত মজবো তত স্বাদ, যত যত মজবো।
মিষ্টি ভালো হবে, তো স্বাদ হবে।
আর এটা আটের সাথে গোস থাকে না তো, একদম পাতলা চাকা, আমরা একদম পাতলা, কিন্তু খাওয়ায় অনেক সুস্বাদু, অনেক সেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, এইটা আজকে সত্তর টাকা, সত্তর টাকা করে, অনেক বড় সাইজ।
সত্তর টাকা। হ্যাঁ, অনেক বড় সাইজ। আর এটা দুই দিনে বেঁকে যাবো গা, একদম কালার হয়ে যাবো গা, একদম ফুল কালার হয়ে যাবো।
পাকতে কয়দিন লাগবে? দুই দিনে পাকবে। আচ্ছা দেখেন, এইটা গেছে ল্যাংড়া আম।
এখন আম বাড়তি হয়ে গেছে তো, এখন তো একদিন দুদিন।
আর রূপালি এইটা কত করে? রূপালি এই পাশেরটা
রূপালি এটা ব্যস্ত আছে ভাই আশি টাকা।
এইটা আশি টাকা।
হ্যাঁ, এটা ভাই সাপার, সব সাপার।
এইটা কোথার ভাই? সব সাপাহার।
এখন সাপার রূপালি বাইর হলে আর অন্য কোনো কেউ আর চিনে না, শুধু রূপালি চিনে।
তাই এই সাপাহারের এই আমটা আপনার দেখা গেছে যে একদম কালার ভালো হয়,
একদম ফার্স্ট ক্লাস হয়। আর আমের পজিশন আর ওই এই সাপারওয়ালারাই করতে পারে।
তারা করতে পারে।
হ্যাঁ, ওরা টাকা খরচ করে তো, বাগানে অনেক খরচ করে টাকায়।
আর এইগুলো কত করে?
এগুলো আছে পঁচাত্তর টাকা মাত্র।
এইটা মাত্র পঁচাত্তর টাকা।
এই মাল বেচছি নব্বই টাকা, পঁচাশি টাকা।
এইটা মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
এটাও ভালো বড় সাইজের রূপালি, এক সাইজ।
হ্যাঁ, এক সাইজ, এক সাইজ সব উনিশ বিশ মাল ভাই, উনিশ বিশ।
আচ্ছা, এইটা ভালো আছে, বড় মিষ্টি।
হম, অনেক খুব সুন্দর মাল, একদম কড়া মিঠাই। রূপালি তো জগৎ সারা চোষা আম আগে খাইতাম না, এই চোষা আমের সেম কোয়ালিটি, চোষা আমের কপি। এটা মনে হয় চোষা হয় না তো, অনেক রূপালি ছাড়ার কোনো সব আমের মধ্যে দিছে।
আচ্ছা, এটা হচ্ছে জিয়া আশি টাকা।
আশি টাকা, এটা হলো পঁচাশি টাকা।
আর এই পাশের গুলাও একটু বেশি, পঁচাশি টাকা। এই পাঁচটা পঁচাশি টাকা
পঁচাশি টাকা। এটা হলো পাইকারি দর, এটা হলো পাইকারি দর।
পাইকারি দর। খুচরা ব্যবসায়ীদের তো আরো খরচ আছে,
খুচরা ব্যবসায়ী ব্যবসায়িক গাড়ি ভাড়া আছে, ভ্যান খরচ আছে, ফুডে খরচ আছে, এরকম একশো বিশ টাকা বেচতে হইব, একশো দশ টাকা বিশ টাকা বেচতে হইব।
তাদের খরচ
এর নিচে না বেচলে অগ পোষাইব না। অগত দশ টাকা লাভের দরকার আছে ভাই।
এইটা কত ভাই? জায়গায় দেখান তো, এইটা কত ভাই?
এই যে জাগাইছি রে, জাগাইছি জাগাইছি। এটা ভাই নিতেন সত্তর টাকা।
এইটা সত্তর টাকা।
হ্যাঁ সত্তর।
এইটা নিতে পারবে সত্তর টাকা করে। মিষ্টি ভালো হবে,
কড়া মিঠা, কড়া কড়া মিঠা, মিঠা।
কড়া মিঠা হবে, ব্যবসায়ীটা ভালো হবে।
ওই কিরে ওই কিরে মিঠা মিঠা।
এইটা কি সামনেরটা কত করে?
এটা ভাই নিতে পারবেন, এটা পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি।
এইটা কত ভাইয়া?
বাজার পড়ে গেছে ভাই, বাজার পড়ে গেছে, বাজার শেষ
এই সামনে এইটা কি হাড়ি ভাঙা?
একদম। জাম্বু হাড়িভাঙ্গা, যেটা হলো জাম্বু হাড়িভাঙ্গা, এটা জাম্বু হাড়িভাঙ্গা, এটার নাম হচ্ছে কি জাম্বু হাড়িভাঙ্গা।
এত বড় হয় হাড়ি ভাঙা,
এটা কি টাইগার, এটা জাম্বু হাড়িভাঙ্গা হলো সত্তর টাকা।
জাম্বো হাড়ি ভাঙা। এটা কত করে? মাত্র সত্তর টাকা।
এটা হলো জাম্বু হাড়িভাঙ্গা, এটার নাম হলো জাম্বু।
হাড়ি ভাঙা সত্তর টাকাতে।
এই যে এত বড় বড় জাম্বু কে দেয় নাই, এটা জাম্বু হাড়িভাঙ্গা। আমি কথা কি মিশা কথা হয়েছি? এটা কি জাম্বু না?
এটা জাম্বুটা।
এটা হলো জাম্বু হাড়িভাঙ্গা, এটা সবচেয়ে বিগ সাইজ, তিনটা দেড় কেজি, তিনটা আমে দেড় কেজি,
এইটা সত্তর টাকা। এইটা সত্তর টাকা। এইটা কেজি কত টাকা যাবে?
তিনটা আমে দেড় কেজি। এটা হচ্ছে সত্তর টাকা, একদম ফাইনাল দাম ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ জাম্বু হাড়িভাঙ্গা, নাম কি জাম্বু হাড়িভাঙ্গা।
এদিকে একটু ঘুরান তো দেখি।
এই যে জাম্বু হাড়িভাঙ্গা, সবচেয়ে বিগ সাইজ, বড় সাইজ, এর আর সাইজ হয় না, ঠিক আছে, বিগ সাইজ ষাট টাকা, জাম্বু হাড়িভাঙ্গা ষাট টাকা।
ষাট টাকা, ষাট টাকা।
ওই কিরে ওই কিরে, এরিতে জাম্বু হাড়িভাঙ্গা আইছে। আরে কিরে কিরে জাম্বু হাড়িভাঙ্গা, এই যে এটা কি অরিজিনাল সুরমায়া ফজলি।
সামনের গুলো কত করে? এইটা কত?
হ্যাঁ, যেদিন ওর বাপের ভাই মারবার যাবো সেদিন এটা লয়ে যাবো।
এটা কি ফজলি
চালা চালা, এইটা অরিজিনাল সুরমায়া ফজলি।
রূপালি না এইটা? এইটা কত করে?
এটার দাম হলো হুদা চল্লিশ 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 চল্লিশ। সিধা করতে পারছে,
কিরে
টান টানতে টানতে সারা বিপদে পড়ে আছে, টানতে পা ভেঙে গেছে, তাড়াতাড়ি টানতে পা ভেঙে গেছে। এই চলন, এটা অরিজিনাল সুরমায়া ফজলি, এটা দাম হলো মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ।
এইটা কত টাকা যাবে? চল্লিশ টাকা। দুইটা জায়গা,
ওই কিরে মাত্র চল্লিশ সুরমায়া ফজলি।
দুইটা জায়গায় দেখান।
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে চল্লিশ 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 অরিজিনাল সুরমায়া ফজলি।
এটা দুইটা, এইটা কেজি কত ভাই? চল্লিশ টাকা।
এই কিরে সবজি, এই কিরে সুরমায়া ফজলি, এই করি কুড়ি কুড়ি। ভাই না, একালি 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 আলি একালি একালি চল্লিশ, একালি চল্লিশ, একালি চল্লিশ, আলি চল্লিশ, আলি চল্লিশ, চল্লিশ চল্লিশ চল্লিশ, একালি চল্লিশ, একালি চল্লিশ, একালি চল্লিশ, একালি চল্লিশ, একালি চল্লিশ, এই যে চল্লিশ, চল্লিশ।
একালি চল্লিশ, দাম চল্লিশ টাকা। ভাই টাকা দিতেছে।
চালা অরিজিনাল সুরমা ফজলি চালা।
রূপালি আমের মতো ভাই,
আর রূপালি আমার মতন সুরমা ফজলিটা এরকমই হয়, এরকম সুরমা ফজলি এরকম হয় একেবারে।
এরকমই হয়, কেমন হবে?
চালা আলি চল্লিশ, এটি রূপালির চেয়ে বেশি খাওয়ার স্বাদ।
মিষ্টি কেমন ভাই? চার পিস চল্লিশ টাকা নাকি?
আলি চল্লিশ, পদ্মার ইলিশ, হ্যাঁ ইলিশ মানে আলি চল্লিশ, এক আলি চল্লিশ, চল্লিশ, সুরমা ফজলি চল্লিশ, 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 এই চল্লিশ, এক আলি চল্লিশ, চালা এক আলি চল্লিশ। ওই কিরে, ওই কিরে, এক এক আলি চল্লিশ, এক আলি চল্লিশ, এক আলি চল্লিশ, ওই কিরে এক আলি চল্লিশ, ওই কিরে এক আলি চল্লিশ।
মিষ্টি ভালো হবে তো?
একদম কড়া মিঠা, মিঠা, কড়া মিঠা, ওই কিরে কড়া মিঠা। চালা
ম্যাঙ্গো নাই আজকে,
এই তো ব্যানানা শেষ, আইতাছে রাস্তায়।
শেষ হয়ে গেছে। তো এবছর দাম কি কম নাকি ভাই? অনেক।
এই বছর কম এই ভাই, এবার টাকা নাই তো মানুষ আছে। এটা না পঁচাশি টাকা, আশি টাকা ফাইনাল দাম। এটা টাইগার রূপালি, টাইগার, একটা টাইগার, এটা একটা টাইগার রূপালি। এই যে লেখা আছে দেখছেন, এই যে টাইগার রূপালি লেখা করে, এই যে টাইগার, হ্যাঁ জিয়া মার্কা বত্রিশ হলো টাইগার রূপালি।
টাইগার রূপালি কত?
চালা এটার দাম একশো পাঁচ বেচছি, আশি নব্বই টাকা, নব্বই।
কত করে এইটা? নব্বই আজকে
এই যে টাইগার রূপালি, এই যে টাইগার রূপালি, এটা বেচে পঁচানব্বই টাকা।
টাইগার। আচ্ছা, এইটা কত বিক্রি করবেন?
এই কিরে টাইগার রূপালি আইছে, এই কিরে টাইগার রূপালি, এই যে টাইগার রূপালি, এই যে টাইগার রূপালি, একদম কড়া মিঠা টাইগার রূপালি।
কি ভালো হবে?
চালা এটা কি টাইগার রূপালি?
টাইগার।
টাইগার রূপালি। ওই কিরে, ওই কিরে টাইগার রূপালি আইছে, কড়া মিঠা। এই কেডা রে আমারটা না?
এই সামনের গুলো দাম কম নাকি ভাই?
চালা এই চালাও, এটার দাম লাগে পঁয়ষট্টি টাকা।
এটা রূপালি পয়সা,
এটার উপরে পঁয়ষট্টি, একটা সাইজ ছোট,
সাইজ ছোট, কালার ভালো, কালার ভালো।
হ্যাঁ একদম কালার ভালো, এটা মিঠা, কড়া মিঠা খাওয়ায় রূপালি খাওয়া মিঠা। হ্যাঁ এরপরে আছে এই যে এটা হলো পঞ্চাশ, এই যে এটা হলো পঞ্চাশ রূপালি।
রূপালি পঞ্চাশ।
হ্যাঁ এটা রিজেক্ট, রিজেক্ট, এটা রিজেক্ট। এই যে এটা হলো লোক না, এটার নাম হলো লক্ষণ ভোগ, এটা হলো লক্ষণ ভোগ, এটা হলো লক্ষণ ভোগ।
লক্ষণ ভোগ কত?
এটা হলো পাকিস্তান আমলে হচ্ছে তিরিশ, অন এটা তিরিশ, এইটার দাম বাড়ে না, এটা খালি তিরিশ তিরিশ তিরিশ, তিরিশ টাকা, পনেরো টাকা, তিরিশ টাকা চলে এই যে লোকটা। এটা পাকিস্তান আমলে তিরিশ টাকা, ওখানে তিরিশ টাকা। আর এই যে লন বারি ফোর, যেটা হিমসাগর গেলে যেটা বিছতে আর কি বারি ফোর, এটা বেচে ষাট টাকা, ষাট টাকা।
বারিফোর কত এটা? এটা কত বারিফোর? এটা ষাট টাকা, ষাট টাকা না?
এটা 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 তিন পিস হইব, হ্যাঁ, এই যে বাড়ি ফোর দেখছেন, একটা কাটলে একটা কাটলে এক প্লেট ভরবো।
এক প্লেট।
হ্যাঁ, একদম গোষ্ঠী সুদ্ধা খাওয়ান দেবো, এক গোষ্ঠী খাওয়ান দেবো বইলে, বুঝছেন? পুরো ফ্যামিলি লয়ে বইলে একটা কাটলে যথেষ্ট, বেশি কাটতে লাগবো না। বেশি কাটতে প্লেট নষ্ট করে লাভ নাই ভাই, এটি একটা কাটলে যথেষ্ট। একের মাল, একের মাল।
ঠিক আছে।
হায় হায়।